ترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا ربنا قل اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل تولج الليل في النهار وتولج الميت من الحي وترزق من تشاء بغير حساب. রব্বুল আলামিন, হে আল্লাহ, যে উদ্দেশ্য নিয়ে শত ছাত্র ছাত্রী শহীদ হয়েছে রব্বুল আলামিন, আল্লাহ তাদেরকে তুমি নাজাতের ফয়সালা করে দিও। আল্লাহ কাল হাসর দিন বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসে তুমি পৌঁছে দিও গো মাওলা। রব্বুল আলামিন, আল্লাহ মরহুম জিয়াউর রহমান সাহেবকে তুমি মাফ করে দিও। আল্লাহ কাল হাসর দিন বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউসে তুমি পৌঁছে দিও গো মাওলা। আল্লাহ বিএনপির যত নেতা কর্মী, আল্লাহ ছোট বড় যারা শহীদ হয়েছে গো মাওলা, তাদেরকে তুমি মাফ করে দিও গো মাওলা। রব্বুল আলামিন, আল্লাহ যারা যারা আমার ভাইরা আয়োজন করছে গো মাওলা, তাদেরকে তুমি হেফাজতে রেখো গো মাওলা। আল্লাহ ম্যাডাম শারীরিকভাবে অসুস্থ গো মাওলা, রব্বুল আলামিন তোমার রহমতের নজরে তাকাইয়া তুমি ম্যাডামকে সুস্থতা দান করিয়ে দিও গো মাওলা। রব্বুল আলামিন, আল্লাহ ম্যাডামকে তুমি নেক হায়াত দিও, আল্লাহ স্বাস্থ্য সুস্থ রাখো, আল্লাহ সহি সালামতে রাখো গো মাওলা। রব্বুল আলামিন, আল্লাহ তারেক রহমানকে তুমি অতি দ্রুত আমাদের বাংলাদেশের জমিনে তুমি পৌঁছাই দিও গো মাওলা। রব্বুল আলামিন, আল্লাহ তারেক রহমান দুনিয়ার জমিনে, আল্লাহ বাংলাদেশের জমিনে তুমি পৌঁছাই দিও গো মাওলা। আল্লাহ যানবাহনে হেলিকপ্টারে আল্লাহ দুশ্মনের দুশ্মনী হইতে, শয়তানের শয়তানি হইতে, আল্লাহ আমাদের নেতা তারেক রহমানকে তুমি আল্লাহ অতি দ্রুত স্বাস্থ্য সুস্থ রাখিয়া সুখে সম্মানে আল্লাহ আমাদের বাংলাদেশের জমিনে তুমি পৌঁছে দিও গো মাওলা। রব্বানা রব্বা।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা ছাত্র আন্দোলনের মাধ্যমে আজ দেশ স্বাধীন হয়েছে। যত শহীদ ভাইয়েরা শহীদ হয়েছে, আমরা ওনাদের আত্মার জন্য দোয়া চাইতে এবং মাহফিল করার জন্য আমরা খিচুড়ির আয়োজন করেছি। আবু সাইদ ভাই আর দুইজন শিশু মারা গেছে, সবাই শহীদ হয়েছে। আমরা স্বৈরাচারকে পতন করিয়েছি, আর থাকবে না বাংলাদেশের স্বৈরাচারের শাসন। এবার আমরা আমাদের মতন দেশকে গঠন করব।